আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই পৃষ্ঠা একশো তেষট্টি এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পাখি গল্পের গল্পের গঠন বুঝি, চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করি গল্পের গঠন বুঝি। পাখি গল্পটি ভালো করে পড়ো। প্রিয় শিক্ষার্থী, পাখি গল্পটি ভালো করে পড়তে হবে তোমাদের। তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। কাহিনীটি কি নিয়ে? কাহিনীটি কি নিয়ে? পাখির প্রতি মানুষের মমত্ববোধ। পাখির প্রতি মানুষের মমত্ববোধ। কি কি ঘটনা আছে? কি কি ঘটনা আছে? অসুস্থ কুমোর দিদিমার বাড়ি যাওয়া। অসুস্থ কুমোর দিদিমার বাড়ি যাওয়া। একটি আহত বনহাঁসকে কুমু ও লাটুর সরিয়ে তোলা। কুমুর পা ভালো হয়ে যাওয়া। কুমুর পা ভালো হয়ে যাওয়া। কোন কোন চরিত্র আছে? কুমু, লাটু, দিদিমা। কুমু, লাটু, দিদিমা। তারপর হচ্ছে লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখক মূলত মানুষের সঙ্গে পশু পাখির সৌহার্দ্যতা তুলে ধরেছেন এই গল্পে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো তেষট্টি পৃষ্ঠা এর ছক পূরণ। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।